আসসালামু আলাইকুম গাইস, এটা হচ্ছে donat, এটা অন্যরকম donat. আয়াত donat পছন্দ করে বলে ওর জন্য বানানো। 2 কাপ হচ্ছে ময়দা দেওয়া হয়েছে, সাথে হাফ চামচ চিনি, একটু লবণ এবং একটা ডিম ভেঙে দেওয়া হয়েছে। এর সাথে হচ্ছে তেল দিয়ে ভালো করে তেল এবং সাথে কুসুম গরম পানি দিয়ে মানে ময়ন করে মানে মতে রাখছে। মতে মানে ময়ন করার পরে হাফ অ্যান আওয়ার পর্যন্ত এটা ঢেকে রেখে দিতে হবে। আর তাহলে আমরা ঢেকে রেখে দেই। Half an Hour
Little, little, little.
Ayat, Ayat.
শেষ। এখন অল্প পরিমাণে ভ্যানিলা এসেন্স দিব।
I said,
আয়াত লিটেল ডান। গাইস, আমার কাছে পর্যাপ্ত পরিমাণে এখন আপাতত চকলেট নেই, তাই ডেকোরেশনের জন্য সিরাপ বানাবো। ফার্স্টে সুগার দিয়ে নিলাম, এটা অয়েল দিয়েছি না, Water দিয়েছি, সাথে সুগার।
না, water.
এখন cocoa powder দিব, দেখি
water, water, what?
Cocoa powder দিয়েছি,
And water.
Water, little water.
অল্প পরিমাণে পানি দিব।
Ayat, water.
Done, done.
একটা donut, how to make donut, একটা পিস।
সিরাপ হয়ে যাচ্ছে।
এটা চকলেট দিই।
এখন চকলেট দেবো একটু সাথে।
ওয়াটার কি বলবো আমার
একটা প্যান বসিয়েছি, মানে কড়াই। এখন একটু অয়েল দিব, সয়াবিন তেল দিলেই হয়। অয়েল মানে তেলটা গরম হয়ে গেছে। এখন মানে শর্টকাট donat কিন্তু এটা, বাচ্চা যখন খেতে চাইবে হঠাৎ করে শর্টকাট কিন্তু এটা। গাইস, ওরকম গোল না হলেও যদিও বেলা হয় নাই, শর্টকাটভাবে বানানো হয়েছে।
এই যে একটা donat, এই যে
আয়াত লাইক
donat.
দেখে
তখন সে ভালো আসে না, একটা টেকনিক দেখাচ্ছি।
Bengali, okay? Ah!
Okay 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 okay
Ah!
okay okay Ayat, you see Bengali?
Ah! Ah!
Wow, that's complete donut, shortcut donut. একটা অলরেডি আয়াত খেয়ে ফেলছে, তিনটা হয়েছিল। মো গার্নিশ করবো, এই চকলেট তোই হয়ে গেছে, আইস হয়ে গেছে, জমে গেছে।
গাইস, চকলেটের গার্নিশ করতেছি। গাইস, donat বানানো শেষ, একটু খাবো, একটু নেই তাহলে। হুম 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 ইয়ামি। আল্লাহ হাফেজ।